সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ভ্যাটের কারণে বাড়ল এলপি গ্যাসের দাম। ছাত্রলীগ নেত্রী নিশি 2 দিনের রিমান্ডে। নওগাঁয় বিএনপি নেতাকে ছুরিকাঘাতে হত্যা। রূপগঞ্জে দুই গ্রুপের গোলাগুলি, আহত 3। রাজনৈতিক দল ও শিক্ষার্থীদের সঙ্গে বৈঠকে বসছে সরকার। আওয়ামিলিগ নেতাদের সঙ্গে ওসির ছবি ভাইরাল, অপসারণের দাবিতে বিএনপির ঝাড়ু মিছিল। লুৎফুজ্জামান বাবরের মুক্তির খবরে নেত্রকোনায় আনন্দ মিছিল ও মিষ্টি বিতরণ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। ভ্যাটের কারণে বাড়ল এলপি গ্যাসের দাম। দেশে তরলীকৃত পেট্রোলিয়াম গ্যাসের দাম ভোক্তা পর্যায়ে 12 কেজিতে 4 টাকা বাড়িয়েছে Bangladesh এনার্জি রেগুলেটরি কমিশন। মূল্য সংযোজন কর ও সম্পূরক শুল্ক অধ্যাদেশ 2025 এবং সংশ্লিষ্ট প্রজ্ঞাপন ও আদেশ অনুযায়ী এলপিজির ওপর আরোপিত মূল্য সংযোজন করের হার পরিবর্তনের ফলে জানুয়ারি মাসের জন্য এলপিজির নতুন মূল্য ঘোষণা করেছে বিআইআরসি। মঙ্গলবার এক বিজ্ঞপ্তিতে নতুন মূল্যের ঘোষণা দেয় সংস্থাটি। নতুন মূল্য মঙ্গলবার সন্ধ্যা থেকে কার্যকর হবে। ছাত্রলীগ নেত্রী নিশি 2 দিনের রিমান্ডে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ওপর হামলার অভিযোগে করা শাহবাগ থানার হত্যা চেষ্টা মামলায় নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের কেন্দ্রীয় কমিটির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক বেনজির হোসেন নিশির 2 দিনের রিমান্ড আবেদন মঞ্জুর করেছেন আদালত। মঙ্গলবার বিকালে শুনানি শেষে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট জিএম ফারহান ইশতিয়াকের আদালতে আদেশ দেন। এদিন তাকে আদালতে হাজির করে 10 দিনের রিমান্ড চেয়ে আবেদন করেন ডিবি পুলিশের রমনা জোনাল টিমের উপপরিদর্শক ইরফান খান। আসামি পক্ষের আইনজীবী এম নোমান হোসেন তালুকদার রিমান্ড বাতিল চেয়ে আবেদন করেন। রাষ্ট্রপক্ষে আইনজীবী ওমর ফারুক ফারুকী এর বিরোধিতা করেন। উভয় পক্ষের শুনানি শেষে আদালত তার 2 দিনের রিমান্ডের আদেশ দেন। নওগাঁয় বিএনপি নেতাকে ছুরিকাঘাতে হত্যা। নওগাঁর পোরশায় পূর্ব শত্রুতার জের ধরে প্রতিপক্ষের ছুরিকাঘাতে মাইদুর রহমান নামের এক বিএনপি নেতা নিহত হয়েছেন। মঙ্গলবার বেলা 3:30টার দিকে উপজেলার নিতপুর বালাশীদ এলাকার দক্ষিণ মাঠে এ ঘটনা ঘটে। নিহত মাইদুর রহমান নিতপুর ইউনিয়ন পরিষদের 6 নং ওয়ার্ডের ইউপি সদস্য এবং নিতপুর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক। তিনি পূর্ব দিয়ারাপাড়া গ্রামের আজাদের ছেলে।
স্থানীয় সূত্রে জানা গেছে, নিতপুর ইউনিয়নের বালাশহীদ মৌজার দক্ষিণে রনসদা এলাকায় জমি নিয়ে মাইদুর রহমানের সঙ্গে গোপীনাথপুর গ্রামের আব্দুর রহিম এবং তার ছেলে ইসমাইলের বিরোধ চলে আসছিল। মঙ্গলবার দুপুরে মাইদুর রহমান সহ কয়েকজন বিবাদমান ওই জমি মাপ দিচ্ছিলেন। এ সময় আব্দুর রহিম ও তার ছেলের সঙ্গে কথা কাটাকাটির এক পর্যায়ে মাইদুরকে ছুরিকাঘাত করা হয়। এ সময় অন্যরা মাইদুরকে উদ্ধার করে পোরশা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করেন। রূপগঞ্জে দুই গ্রুপের গোলাগুলি, আহত তিন। আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে নারায়ণগঞ্জ রূপগঞ্জের মুরাপাড়া ইউনিয়নে দুই গ্রুপের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এ সময় অন্তত তিনজন আহতের খবর পাওয়া গেছে। মঙ্গলবার দুপুরে ইউনিয়নের মাছিমপুর এলাকায় এ ঘটনা ঘটে। আহতরা হলেন মোহাম্মদ রাকিব, বিজয় এবং বাবু। এদের মধ্যে রাকিব গুলিবিদ্ধ হয়েছেন। বিজয় ও বাবুকে ধারালো অস্ত্র দিয়ে এলোপাতাড়ি কুপিয়েছে দুর্বৃত্তরা। জুলাই ঘোষণা, রাজনৈতিক দল ও শিক্ষার্থীদের সঙ্গে বৈঠকে বসছে সরকার। জুলাই ঘোষণা নিয়ে রাজনৈতিক দল, শিক্ষক, শিক্ষার্থী সহ সংশ্লিষ্টদের সঙ্গে বৈঠক করতে যাচ্ছে সরকার। আগামীকাল প্রধান উপদেষ্টার উপস্থিতিতে এই বৈঠক অনুষ্ঠিত হবে। মঙ্গলবার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে এক সংবাদ সম্মেলনে এমনটাই জানিয়েছেন উপদেষ্টা মাহফুজ আলম। তিনি বলেন, গত 12 থেকে 15 দিন ছাত্রদের জুলাই ঘোষণাপত্রের অবলম্বনে আমরা একটা খসড়া প্রস্তুত করার চেষ্টা করেছি। সবার সঙ্গে আমাদের কথা বলা হয়ে ওঠেনি, তবে বৃহত্তর রাজনৈতিক দল বিএনপি, জামায়াত, নারী ও শিক্ষক সংগঠনের সঙ্গে কথা বলেছি। সবাই একমত আছেন যে ঘোষণাপত্রটি দিতে হবে, কিন্তু ঘোষণাপত্রটি কবে এবং ভেতরে কি কি কন্টেন্ট থাকবে সেই বিষয়ে আমরা এখনো ঐক্যমতে পৌঁছাতে পারিনি। মূলত আগামী বৃহস্পতিবার সর্বদলীয় একটি বৈঠক হবে। বৈঠকের স্থান এখনো নির্ধারণ হয়নি। আশা করছি বৈঠকের মধ্য দিয়ে একটা ঐক্যমতের ভিত্তিতে একটা দলিল প্রণীত হবে। সেদিনই সরকার কবে ঘোষণাপত্রটি জারি করবে সেটা স্পষ্ট করা হবে। আশা করি গণ অভ্যুত্থানের প্রেক্ষাপট এবং প্রত্যাশা এতে প্রতিফলিত হবে। সকল রাজনৈতিক দল এবং পক্ষের মতামত নিয়ে ঐক্যমতের ভিত্তিতে ঘোষণাপত্রটি ঘোষিত হবে। তিনি বলেন, ইনফরমালি আমরা অনেকগুলো দলের সঙ্গে কথা বলেছি, অধিকাংশ ক্লজেই ওনারা একমত। পার্টির ইন্টারনাল ফোরামে এবং এক্সটার্নাল বিভিন্ন বিশেষজ্ঞদের সঙ্গে কথা বলে তারা নিশ্চিত হতে চাচ্ছেন। তারা নিজেরাও কিছু প্রস্তাব দিতে চাচ্ছেন। আমাদের ধারণা, ছাত্রদের সম্মতিতে সর্বদলীয় একটা বৈঠক হলে জাতীয় ঐক্য ধরে রাখা যাবে এবং ঘোষণাপত্র ফলপ্রসূ হবে। আওয়ামিলিগ নেতাদের সঙ্গে ওসির ছবি ভাইরাল, অপসারণের দাবিতে বিএনপির ঝাড়ু মিছিল। হবিগঞ্জে আওয়ামিলিগ নেতাদের সঙ্গে নবীগঞ্জ থানার ওসির ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে।
এর জেরে ওই ওসির অপসারণের দাবিতে নবীগঞ্জে ঝাড়ু মিছিল করেছে বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। সম্প্রতি নবীগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ কামাল হোসেনের সঙ্গে স্থানীয় আওয়ামী লীগ নেতাকর্মীদের একটি ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়। মঙ্গলবার বিকালে নবীগঞ্জ শহরের গোল্ডেন প্লাজার সামনে থেকে উপজেলা যুবদল নেতা শেখ শিপনের নেতৃত্বে ঝাড়ু মিছিল বের হয়। মিছিলটি নবীগঞ্জ শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে নতুন বাজার মোড়ে গিয়ে প্রতিবাদ সভায় মিলিত হয়। এদিকে লুৎফুজ্জামান বাবরের মুক্তির খবরে নেত্রকোনায় আনন্দ মিছিল ও মিষ্টি বিতরণ। সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর সকল মামলা থেকে বেকসুর খালাস পাওয়ায় এবং তার মুক্তিতে আর কোনো বাধা না থাকায় নেত্রকোনার বিভিন্ন উপজেলায় আনন্দ মিছিল করেছেন বিএনপি সহ দলটির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। মঙ্গলবার সন্ধ্যায় জেলার কেন্দুয়া পৌর শহরে বিএনপি নেতা ও উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান মোহাম্মদ দেলোয়ার হোসেন ভুইয়া দুলালের নেতৃত্বে এক আনন্দ মিছিল বের করা হয়। মিছিলটি পৌর শহরের খাদ্য গুদাম সংলগ্ন বিএনপির অস্থায়ী কার্যালয় থেকে বের হয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে পুনরায় একই স্থানে এসে মিলিত হয়। এ সময় বক্তব্য দেন বিএনপি নেতা মোহাম্মদ দেলোয়ার হোসেন ভুইয়া দুলাল, সৈয়দ মাহমুদুল হক ফারুক, মাজহারুল ইসলাম মাজু, ছাত্রদল নেতা পাভেল ভুইয়া, পারভেজ খন্দকার প্রমুখ। নির্বাচনের সময়সীমা ঠিক করবে সরকার ও রাজনৈতিক দলগুলো, যা বললেন জাতিসংঘের দূত। ঢাকায় নিযুক্ত জাতিসংঘের আবাসিক সমন্বয়কারী গোয়েন লুইস বলেছেন, বাংলাদেশে আগামী জাতীয় নির্বাচন কবে হবে সেটা সরকার ও রাজনৈতিক দলগুলো ঠিক করবে। নির্বাচনের সময়সীমা নিয়ে তারা কোনো মন্তব্য করতে চান না। মঙ্গলবার পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে একথা বলেন গোয়েন লুইস। তিনি এদিন bangladesh সফরে আসা জাতিসংঘের একটি বিশেষজ্ঞ প্রতিনিধি দলকে নিয়ে পররাষ্ট্র সচিব এম জসিম উদ্দিনের সঙ্গে বৈঠক করেন। বৈঠক শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে জাতিসংঘের আবাসিক প্রতিনিধি বলেন, আগামী জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানে কারিগরি সহযোগিতা দিতে আগ্রহী জাতিসংঘ। এ বিষয়ে তিনি আরো বলেন, আজ আমরা নির্বাচন কমিশনের সঙ্গে বৈঠক করেছি। কমিশনের চাহিদা অনুযায়ী আমরা সহযোগিতা দেব। এ লক্ষ্যে আমাদের প্রয়োজনীয়তা সমীক্ষা প্রতিনিধি দল কাজ করবে।